তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের বাচ্চাদের পরীক্ষার প্রস্তুতি, সবাই পাঞ্জাবি টুপি পরে তারপর হচ্ছে রেডি, পরীক্ষা আজকে ইনশাআল্লাহ।
ইয়ে করেন, ভিডিও করেন।
live চলতেছে, ওখানে ভিডিও হবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সাত সকাল ফজরের পরের টাইমটাতে। তোমাদের টুপি কোথায়? একটা বিয়ে বিয়ে তো সবাই ওদের জন্য দোয়া করবেন। পরীক্ষার প্রস্তুতি চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখন ওরা আপাতত ক্লাস করতেছে, আশা করি সাতটার মধ্যে আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সাতটার মধ্যে বাচ্চাদের পরীক্ষাটা সাতটার মধ্যে শুরু হয়ে যাবে। তার আগে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই খুব ঠিক করে আছে পড়াশোনার। এখন মোটামুটি আট দশ দিন পরীক্ষার প্রস্তুতি নিতে নিতে আজকে অলরেডি পরীক্ষার দিনটা চলে আসছে। আজকে ওরা পরীক্ষা দেবে, তারপর হচ্ছে পরীক্ষা দিয়ে তারপরে আশা করি দু একদিন রেস্ট করবে। চোদ্দো কি পনেরো তারিখের মধ্যে বিশাল লম্বা একটা ছুটি পাবে ওরা। সেই ছুটিটি হচ্ছে আবার বার্ষিক ছুটি আমাদের, সেই জন্য আমরা বছরে একটা ছুটি পাই।
মোটামুটি পনেরো দিন ষোলো দিনের। তো এইবারও ইনশাল্লাহ পাবো ছুটিটা। তো দেখতে পাচ্ছেন সবাই পোশাক পরে, আমাদের মাদ্রাসার যে ড্রেস আছে এই ড্রেস পরে মোটামুটি সবাই প্রস্তুত, সবাই রেডি অলরেডি। সবাই খুব ফিকিরে আছে, খুব চিন্তায় আছে পড়াশোনা নিয়ে। হ্যাঁ, অন্যান্য ওস্তাদরা চলে আসছে। তো
কি করবো, ভালো হয়েছে না?
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কিছু কি কি পরীক্ষা নিতে গেছে?
আমপারা
আপনার কেডা
ইমাম সাহেব আব্দুর রহমান।
আর কোরআনের থেকে
কোরআনে নাম জানি কি গো?
আমি থাউন কই, আমি কই থাউন?
ওই থাকে আমি কি করবো?
আমি কই থাউন? আমার তো কিছু নাই, আমি থাউন কই?
বাড়ি খানা
আমপারা, আমপারা গ্রুপ এইটা, আমপারা, আমপারা এইটা। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যাতে পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় পাশ করে ভালো নাম্বার করে তারপরে সুনাম অর্জন করতে পারে। সবাই ওদের জন্য দোয়া করবেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বাপের আমি কালকে ফোন দিয়ে কইছি, এই পোলা আগামী বছর আমি আমার কাছে পড়াতে পারবো না, সোজা কথা আমি বলে দিছি, ঠিক আছে? যারা গার্ডিয়ান বলার পরও এত বড় সমস্যা। আমার কাছে ভাই, আমি রাত্রে এগারোটা বাজে আসি অফিস থেকে, আমি বলছি ভাই আপনি রাত্রে এগারোটা বাজে আসেন আর যা করেন, ও বাসায় যাওয়ার লগ লগ একটা ছেলে পাঠাই দিন টাকা দিয়ে। আর টানটা করছে, কারণ আইসি আর জিরে তুই স্কুল কলেজ নাই তুমি বাবাকে ঠিক করি
এই ছেলেটার চুল চুল নিয়েও তো এর আগে পরীক্ষা ঝামেলা হলো, দেখেন তো অবস্থা।
কিরে চুল কাটাস নাই কেন?
দর্শক বন্ধুরা, এদের জন্য সবাই দোয়া করবেন, এরা যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করে খুব সুন্দর সুনাম অর্জন করতে পারে। হ্যাঁ, তো সকাল সকাল live এ চলে আসছে এদের জন্য দোয়া চাওয়ার জন্য। হ্যাঁ, এদেরকে একটু দোয়া করে দেন আপনারা, ওরা যাতে পরীক্ষায় খুব খুব ভালো নাম্বার করতে পারে। হ্যাঁ, আর সবাই কিন্তু রেডি, সবাই কিন্তু প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য। মোটামুটি ওই সাইডেও আছে আমাদের বারান্দাতে। এটা হচ্ছে ভিতরের অংশ, আমাদের মূল যে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, এটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে বাইরের অংশ। তো এই আল্লাহ। তো দর্শক বন্ধুরা, এতটুকুই আপনাদেরকে দেখানোর জন্য live এ আসছিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।